তো গাইস, কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে শুধু অ্যাকাউন্ট খুলেই প্রতিদিন এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করে নিতে পারবেন। তো আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনার ইনকাম হবে বা ইনকাম করে নিতে পারবেন। তো আপনি যে প্রতিদিন এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করবেন, আপনি চাইলেই ওই অ্যাপ বা সাইট থেকে প্রতিদিনের টাকা প্রতিদিনই কিন্তু পেমেন্ট রিসিভ করেও নিতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে অ্যাপটি নিয়ে চলে আসলাম, আমি এই অ্যাপের ভিতরে কাজ করছি সম্পূর্ণ ফ্রিতে। সম্পূর্ণ ফ্রিতে কাজ করার পরে কিন্তু আমি নগদ অ্যাকাউন্টেও পেমেন্ট রিসিভ করছি। তো আপনি যদি আমার পেমেন্ট রিসিপ্টটা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন মানি রিসিভ অ্যামাউন্ট এক হাজার সাতশো চার টাকা। তো এই টাকাটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে এই অ্যাপ থেকে ইনকাম করছি, ইনকাম করে কিন্তু পেমেন্ট রিসিভ করেও নিয়েছি। তো আপনারা কীভাবে এই অ্যাপে সম্পূর্ণ ফ্রিতেই কাজ করবেন, তো আজকের এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমি বিস্তারিতভাবে দেখাই দিব অ্যান্ড বুঝাই দিব। এর আগে গাইজ দেখেন, আমি আজকে আপনাদের মাঝে যে অ্যাপটি নিয়ে চলে আসলাম, এই অ্যাপ দেখেন কত ফাস্ট বা কত দ্রুত পেমেন্ট করে। তার এখানে কিন্তু আপনি টেলিগ্রামে গ্রুপে আসলে কিন্তু দেখতে পাবেন তারা কী রকম পেমেন্ট করতেছে। তো আপনি যদি এই অ্যাপে কাজ না করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন, দেখার পরে কিন্তু আপনি অ্যাপে কাজ করেন তাহলে তাহলে কিন্তু আপনি এই সাইট বা অ্যাপ থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করে আপনার যে টাকা ইনকাম করবেন এই টাকাগুলি কিন্তু আপনি বিকাশ বা নগদ অ্যাকাউন্টেও পেমেন্ট নিতে পারবেন। তো আজকে আপনাদের মাঝে যে অ্যাপটি নিয়ে চলে আসলাম, এই অ্যাপটি ডাউনলোড বা ইনস্টল করার জন্য আপনি যে ভিডিওটি দেখতেছেন, আপনি এই ভিডিওর উপর একটা লাইক দিবেন। আর লাইক দেওয়ার পরে গাইস জব ইনকাম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তো আমাদের জব ইনকাম চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেন, হ্যাঁ ভাই আমি কাজ করতে চাই। তো এরকম কমেন্ট করার পরে গাইস আপনি কি করবেন, কমেন্ট কমেন্টে যে পিন করা একটা কমেন্ট দেওয়া আছে, তো আপনি সেই কমেন্টে দেখতে পাবেন একটি লিঙ্ক দেওয়া আছে, আপনি সেই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে গাইস আপনাদের মাঝে কিন্তু এরকম চলে আসবে। তো আসার পরে আপনি যে ডাউনলোড নাও দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন, এই ডাউনলোড নাও উপরে একটা ক্লিক করে দিবেন। তো ডাউনলোড নাও উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে গাইস আপনাদের মাঝে কিন্তু নতুন করে নতুন একটি অপশন চলে আসবে। তো এরকম চলে আসার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড লেখা আছে আবারও। তো আপনি কি করবেন, আবারও ডাউনলোড লেখার উপরে ক্লিক করবেন। তো আবার ডাউনলোড লেখার উপরে ক্লিক করার পরে গাইস আপনি এখান থেকে কি করবেন, এই অ্যাপটি খুব সহজে ডাউনলোড করে নেবেন। তারপর গাইস এখান থেকে ডাউনলোড করবেন। তো আপনারা খুব সহজে কিন্তু গুগলের মাধ্যমে এই অ্যাপটি ডাউনলোড করে ফ্রিতে কাজ করে নিতে পারবেন। তো প্রতি কাজে কিন্তু আপনি পাঁচ টাকা বা দুই টাকা করে পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা কি করব, এই অ্যাপটি ডাউনলোড করে বা ইনস্টল করে নিব। তারপর গাইস আপনি যদি গুগলের মাধ্যমে অ্যাপটি ডাউনলোড বা ইনস্টল না করতে পারেন তাহলে আপনি কি করবেন, বিকে পেমেন্ট অ্যাপে যে টেলিগ্রাম অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ আছে, আপনি টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। তো আসার পরে এখানে দেখতে পাবেন দাদা অ্যাপে দিয়ে রাখছে টেলিগ্রাম গ্রুপে। তো আপনি কি করবেন, বিকে পেমেন্ট অ্যাপ উপরে ক্লিক করবেন। ক্লিক করে গাইস এরকম চলে আসবে। তো আসার পরে আপনি আবারও ইনস্টল আইকনে ক্লিক করবেন। তো ইনস্টল আইকনে ক্লিক করে দেখবেন কিন্তু তাদের যে বিকে পেমেন্ট যে অ্যাপটি আছে, এই অ্যাপটি কিন্তু আপনি টেলিগ্রাম গ্রুপ থেকে খুব সহজেই ইনস্টল করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদের দেখাই যে আপনারা কীভাবে ইনস্টল করবেন, কোনো প্রকার প্রবলেম বা জামা সমস্যা না হয়, জাস্ট আপনার একটু ওয়েট করেন। তারপরে গাইস দেখেন আমাদের কিন্তু এখানে খুব সহজে ইনস্টল হয়ে গেছে। তো আপনার যদি ইনস্টল না হয় তাহলে আপনি কি করবেন, আপনি কি এখান থেকে আবার এখানে ক্লিক করে বা গুগল ড্রাইভের মাধ্যমে কিন্তু আপনি অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপর আমি কি করবো, ওপেন এখনই ক্লিক করে দিব। তো ওপেন এখনই ক্লিক করার পরে গাইস আপনারা কি হবে, এই সাইটের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো সাইটের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য গাইস আপনার প্রথমত এখান থেকে আপনার যে নাম্বারটা আছে আপনি এখানে নাম্বারটা বসায় দিবেন। এন্ড গাইস তারপর আপনি এখান থেকে একটা পাসওয়ার্ড বসায় দিবেন, ছয় ডিজিটালের পাসওয়ার্ড দিয়ে ওপেন এখনই ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু হয়ে যাবে। তো বিকে পেমেন্ট যে অ্যাপটি আছে আপনি অ্যাপে কিন্তু এখানে নাম্বার দিবেন আর পাসওয়ার্ড দিয়ে ওপেন এখনই ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু হয়ে যাবে। তো খুব সহজে কিন্তু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তারপর গাইস দেখেন আমাদের কিন্তু অ্যাপ যে অ্যাপটি আছে অ্যাপটা কিন্তু সম্পূর্ণভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে। তো আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কিন্তু প্রবেশ করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু আপনাদের কি হবে, একটি ভিপিএন কানেক্ট করা প্রয়োজন হবে। তো আপনি যদি এগুলো অ্যাপে কাজ করেন তাহলে কিন্তু আপনার একটা ভিপিএন কানেক্ট করা প্রয়োজন হবে, কারণ এগুলো কিন্তু আপনার ইন্টারন্যাশনাল ন্যাশনাল অ্যাপ। তো আপনার অ্যাপে কাজ করার আগে অবশ্যই আপনি একটা ভিপিএন কানেক্ট করতে হবে। সেই ভিপিএনটা কিন্তু আমি কমেন্ট বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ক্লিক করে ভিপিএন ইনস্টল করে ইউকে বা ইউকে বা ইউএসকে দিয়ে দুইটা কান্ট্রি দিয়ে কিন্তু আপনি এই সাইটের ভিতরে কাজ করতে পারবেন। তো এই সাইটে কাজ করার জন্য প্রথমত কিন্তু আপনি নোটিশ দেখতে পাবেন, তারপর এখানে আপনার ব্যালেন্স দেখতে পাচ্ছেন, তারপর এখান থেকে আপনি তাদের টেলিগ্রাম অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, এন্ড তারপর এখান থেকে গুগল অ্যাডস, ভিজিট অ্যাডস, তারপর এখান থেকে আপনি ডেলি বোনাস পাবেন, উত্তোলন করতে পারবেন। তো এগুলো কিন্তু আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে দেখায় দিব বা বুঝিয়ে দিব। তো প্রথমত আপনাদেরকে দেখায় ডেলি চেক ইন করার জন্য আপনি ডেলি বোনাস উপরে ক্লিক করলেন, ধরেন ডেলি বোনাস উপরে ক্লিক করে কিন্তু আপনি প্রতিদিনই এই অ্যাপ থেকে ডেলি বোনাস নিতে পারবেন। তারপর এখান থেকে আপনি কাজ করার জন্য এখানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে একটি কাজ করে দেখায় দিই বা বুঝিয়ে দিই। তো এই সাইডে কাজ করার জন্য আপনি এখান থেকে গুগল অ্যাডসের উপরে ক্লিক করেন। গুগল অ্যাডসের উপরে ক্লিক করার পরে গাইস আপনাদের মাঝে কিন্তু এরকম চলে আসবে। তো আসার পরে কিন্তু আপনার উপরে কিছু কাজের নিয়ম বা তারা দিয়ে রাখছে। তো কাজের নিয়ম হইতেছে টাস্ক বাটনে চাপ দিলে ইউটিউবে নিয়ে গেলে যত সেকেন্ড কাউন্ট হবে তত সেকেন্ড ভিডিও দেখুন, ভিডিওর উপরে ক্লিক করা যাবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওর মাধ্যমে লাইক করুন, এই কাজগুলো না করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তো এই এই সাইটে বা এই অ্যাপে কিন্তু একটি লেখা, তো আপনি যে ইউটিউবে ইউটিউবে ভিডিও দেখবেন, ইউটিউবে টাস্ক কমপ্লিট করার জন্য আপনি প্রতি টাস্কে দুই থেকে পাঁচ টাকা পেয়ে যাবেন। তো এই দুই থেকে পাঁচ টাকা আপনি কিভাবে পাবেন? তো ইউটিউবে আপনি আপনি দুই মিনিটের উপরে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো কিন্তু আপনার ভিডিও দেখতে হবে ইউটিউবে। আর যদি আপনি সম্পূর্ণভাবে দেখেন তাহলে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণভাবে নিয়ম মেনে কিন্তু হয়ে যাবে। তো আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনি কি হবে, আপনি কিন্তু এখানে টাকায় অ্যাড হয়ে যাবে, কিন্তু আপনার কাজের নিয়ম হয়ে যাবে। তো আপনি দুই মিনিটের নিচে কিন্তু ভিডিও দেখলে কিন্তু আপনার টাকা অ্যাড হবে না। তো ভিডিও দেখার জন্য আপনি কি করবেন, গুগল অ্যাডস এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করি।
এন্ড গাইস ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমার একটা সেকেন্ড কাউন্ট হচ্ছে। তো আমার যত সেকেন্ড এখানে নিচে কাউন্ট হচ্ছে আমি কি করব, তত সেকেন্ড পর্যন্ত কিন্তু আমি এই ভিডিওটা দেখবো চালিয়ে বা শু করে। তো আপনি যদি আমার নিচে এই সেকেন্ডটা কাউন্ট দেখেন তাহলেই হবে। তো আমি কিন্তু এখান থেকে নব্বই সেকেন্ডের উপরে কিন্তু আমি এই ভিডিওটা দেখব। এর আগে গাইস আপনি যদি কাজগুলো সঠিক নিয়মে করার জন্য যদি আপনি যদি চান এই অ্যাপ থেকে টাকা ইনকাম করবেন, তো কাজগুলো কিন্তু আপনার সঠিক নিয়মে করতে হবে। তো কাজগুলো সঠিক নিয়মে করার জন্য আপনি কিন্তু ভিডিওটা টানাটানি করতে পারবেন না, কোনো প্রকার ক্লিক করতে ক্লিক করা যাবে না গাইস, আপনি এখানে ক্লিক করবেন না। তো সঠিক নিয়মে কাজ করবেন কিভাবে সেইটা বলি। তো সঠিক নিয়মে কাজ করার জন্য টুডে ইনকাম যে চ্যানেলটা আছে, আপনি প্রথমত চ্যানেলটির যে লাইক আইকন আছে লাইক আইকনে ক্লিক করে একটি লাইক দিবেন। তো আপনি যদি টুডে ইনকাম চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে এই সাবস্ক্রাইব আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে অলে প্রেস করবেন, তাহলে কিন্তু আপনার কি হবে, কাজগুলো সঠিক নিয়মে হয়ে যাবে। তো আমি লাইক দিলাম আর সাবস্ক্রাইব করলাম। আর কমেন্ট বক্সে গিয়ে আপনি কি করবেন, আপনি কমেন্ট বক্সে চলে যাবেন, কমেন্ট বক্সে গিয়ে একটি কমেন্ট করবেন, অনেক সুন্দর ভিডিও বা ভিডিওটা অনেক ভালো হয়েছে, আমি কাজ করতে চাই, এরকমভাবে কিন্তু আপনি কি করবেন একটি কমেন্ট করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার সঠিক নামে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। এন্ড গাইস সেকেন্ডটা কাউন্ট হওয়ার পরে আপনি কি করবেন, এগুলো কাজ সম্পূর্ণভাবে করে আপনি সরাসরি কি করবেন, একটি কমেন্ট করবেন। কমেন্ট করে আপনি চলে আসবেন কি হবে, এই বিকে পেমেন্ট যে অ্যাপটি আছে অ্যাপটির মাধ্যমে। তো অ্যাপটির মাধ্যমে চলে আসার পরে আপনি দেখতে পাবেন দশ বাই এক। তো আমি কিন্তু একটি কাজ কমপ্লিট করে আপনাদেরকে দেখাই দিছি। তো আপনি যদি ভুল কাজ করেন, তো ভুল কাজ কীরকম গাইস, ভুল কাজ হইতেছে আপনি যদি এখানে ক্লিক করেন গুগল অ্যাডস উপরে ধরেন ক্লিক করেছেন, তো ক্লিক করার পরে যদি আপনি ইউটিউবে গিয়ে ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনি ভুল কাজ করবেন। তো এগুলো না করে আপনি সঠিক নিয়মে কাজ করেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট রিসিভ করে নিতে পারবেন। তারপর গাইস দেখেন আমরা কিন্তু তিরিশ ব্যালেন্স বা এখান থেকে কিন্তু ইনকাম করে ফেলছি। তো আপনারা কিন্তু এরকমভাবে প্রতি ক্লিকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো আবারও এখান থেকে আপনি যে ভিজিট অ্যাডস আছে আপনি ভিজিট অ্যাডস উপরে ক্লিক করেন। তো ক্লিক করার পরে গাইস দেখেন আপনি এখান থেকে টাস্কের কাজ কিন্তু সেম কাজ, আপনি ভিজিট অ্যাডস উপরে ক্লিক করে কিন্তু আপনি ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে কিন্তু টাকা উপার্জন করতে পারবেন। আর এখানে আপনার যে নোটিশগুলো লেখা আছে আপনি নোটিশগুলো ফলো করে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি পেমেন্ট রিসিভ করে নিতে পারবেন। তারপর গাইস I আপনি এই অ্যাপে কিভাবে পেমেন্ট রিসিভ করবেন বা কিভাবে আপনি এই সাইট থেকে পেমেন্ট নেবেন, কত পয়েন্টে কত টাকা বা এইগুলো বলি। তো আমি এখান থেকে উত্তোলন লেখার উপরে ক্লিক করি। তো উত্তোলন লেখার উপরে ক্লিক করার পরে গাইস মাত্র তিন হাজার পয়েন্টে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এবং ছয় হাজার পয়েন্টে একশো টাকা। সাথে সাথে কিন্তু আপনার বিকাশ বা নগদ নগদ অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট রিসিভ করতে পারবেন। তো আপনার অ্যাকাউন্টে যদি তিন হাজার টাকা তিন হাজার পয়েন্ট যদি এখানে থাকে তাহলে আপনি এখান থেকে মোবাইল রিচার্জ, নগদ এবং বিকাশে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। তো আপনি কি করবেন, এখান থেকে আপনি যে নাম্বার বসায় দিবেন, তারপর এখান থেকে অ্যামাউন্ট বসায় দিবেন, তারপর এখান থেকে সাবমিট এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এখান থেকে কি হবে পেমেন্টটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এই সাইট কিন্তু আপনার ইন্টারন্যাশনাল সাইট, আপনারা কিন্তু খুব দ্রুতই ফার্স্টে পেমেন্ট করে তারপর এখান থেকে আপনারা তাদের অফিসিয়াল গ্রুপ আছে সেটা জানার জন্য আপনার এখান থেকে যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে গাইস আপনি কিন্তু তাদের অফিসিয়াল যে গ্রুপটা আছে ওই টেলিগ্রাম গ্রুপে কিন্তু আপনি জয়েন থাকবেন। তো জয়েন থাকলে গাইস কী হবে, আপনি কিন্তু সকল ধরনের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তারপরে গাইস আপনি দেখতে পাচ্ছেন বিকে পেমেন্ট, তো এখানে কিন্তু আমরা চলে আসলাম। আসার পরে দেখেন তারা কিন্তু সকল ধরনের আপডেট কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকে। তো আপনি কি করবেন, এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আপনি কিন্তু এখান থেকে রিয়াকশন বা এখান থেকে আপনি সকল ধরনের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো আশা করি আপনাদেরকে এই সাইট বিষয়ে কিন্তু সাইট বিষয়ে বুঝাতে পারছি বা আপনারা কীভাবে কাজ করবেন সেটা বলতে পারছি। তো আমি এই সাইট থেকে কিন্তু পেমেন্ট রিসিভ করেছি এবং আপনারাও কিন্তু এই সাইট থেকে পেমেন্ট রিসিভ করে নিতে পারবেন। তো সবাই কাজ করেন আর একটা একটি কমেন্ট করেন, হ্যাঁ ভাই আমি কাজ করতে চাই।